বাংলাদেশে এখন চাঁদাবাজি সব জায়গায়, গ্রামগঞ্জেও ঢুকছে। নেতা, পাতি নেতা, সাথী নেতা, সব চাঁদা, ঠিক না? শুধু আমি দেখছি মারা গেলে লাশ নেওয়ার সময় চাঁদা নেয় না, বিয়ে করতে গেলেও চাঁদা নেয়, নেয় না? এমনকি বাচ্চা কাচ্চা হলেও চাঁদা নিতে হিজড়ারা আসে। শুধু মারা গেলে চাঁদা, লাশ নেওয়ার সময়। তো এটা শুরু হয়ে যাবে বাংলাদেশ, মনে হচ্ছে। আল্লাহ মাফ করুন। তো জিকির মানে এই নয় যে আপনি সকাল বিকাল জিকির করবেন আর সারাদিন আপনি সুদ ঘুষ খাবেন, বেসরা কাজ করবেন। ইমাম রাজির তাফসীরটা শুনাইছিলাম না? কি বলছিলেন? কি বলছিলাম? ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, বান্দার আমলের স্তর কয়টা? তিনটা। দ্বিতীয়টাই হচ্ছে ইস্তেহদারু মারিফাতিল্লাহি আজ্জা ওয়া জাল্লা ফিল কলবে, ঈমান আনার কলবে, ঈমান আনার পর মুমিনের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারিফত এবং তার জিকির রাখতে হবে। যার অন্তরে আল্লাহর জিকির থাকবে, ভয় থাকবে, সে সুদ খাবে না, ঘুষ খাবে না, নামাজ ছাড়বে না, জেনা করতে পারে না।